ফিরলাম বিরতির পর। এবার একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনার খবর আপনাদের সামনে তুলে ধরবো। এবার নবম শ্রেণীর এক ছাত্র আজ সকালবেলা আগরতলা উদয়পুর জাতীয় সড়কের ওপর একটি মারুতি ভ্যানের ধাক্কায় আহত হয়েছে এবং তাকে প্রাথমিক পাশাপাশি এটা বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, খবর দেওয়া হয় তার বাড়িতে এবং খবর পেয়েই তার বাড়ি থেকে ছুটে আসে তার বাড়ির লোকজন। বিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি বিশ্রামগঞ্জ থানার গোচরে নিয়েছেন। পুলিশ ঘাতক মারুতির খোঁজে তল্লাশি চালাচ্ছেন বলেই খবর। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, আগরতলা উদয়পুর জাতীয় সড়কের ওপর আজ সকালে একটি মারুতি ভ্যান ধাক্কা মারে এক নবম শ্রেণীর ছাত্রকে এবং ছাত্রটি বা গুরুতর আহত অবস্থায় কিন্তু হাসপাতালে ভর্তি। বিশ্রামগঞ্জ থানার পুলিশ ঘাতক মারুতির খোঁজে তল্লাশি চালাচ্ছেন। শুনবো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কি জানিয়েছেন।
হয়েছে স্যার? আর কি কারণে আপনি হসপিটালে আছেন?
মিড ডে মিল টাইমে মনে হয় কিছু ইয়ে হয়েছে, মাঠের থেকে একটু মনে হয় বাইরে গেছে। এরপরে আমি তো অফিসে আসলাম না, আমি ব্যাংকে স্টুডেন্ট স্টুডেন্ট হ্যাঁ।
কে কে বেড়ে গেছে? আপনি স্কুলের স্টুডেন্ট? আচ্ছা, তারপরে?
এরপরে এরপরে শুনছি আমরা, আমি তো অফিসে আসলাম না, আমি ওই ব্যাংকে আসলাম, ব্যাংকে কাজের জন্য বেরিয়েছিলাম।
আচ্ছা,
মধ্যে এক শুনছি ফোনে এই আমার স্কুলের ছাত্র বাড়ি বাড়ি দিয়ে গেছে।
গাড়ি বাড়িয়েছে নাকি বাইক?
গাড়ি গাড়ি ভ্যান, মারুতি ভ্যান।
আচ্ছা আচ্ছা, তারপরে
এরপরে হসপিটালে এখন বিশাল হসপিটালে আনা হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে আমরা সব সকল স্টাফ আমরা এসে করছি যে ডাক্তাররা আপাতত সুস্থ হবে বলে বলে একটা ইয়ে করছে করছে।
ডাক্তারবাবুরা কি বলেছে? আপনি স্কুলে কি দায়িত্বে রয়েছেন?
আমি এসে স্কুলে
কোন স্কুলের স্যার?
শেষের হাই স্কুল।
শুনতেই পেলেন যে যাত্রী একটি মারুতি ভ্যানের ধাক্কায় আহত হয় নবম শ্রেণীর এক ছাত্র এবং যারা বিদ্যালয় কর্তৃপক্ষে ছিলেন তারা কিন্তু সেই ছাত্রকে নিয়ে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করান। বর্তমানে সেই ছাত্র হাসপাতালে চিকিৎসাধীন। সময় আরো একটা বিরতির, সঙ্গে থাকুন।